আপনাদেরকে দেখাবো হচ্ছে এখানে একটা কাটার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটা দিয়ে কিন্তু আপনার ডো কাট করতে পারবেন, ফন্ডেন্ট কাট করতে পারবেন। এরপরে হচ্ছে যদি ক্লের কাজ করেন তাহলে ক্লেও কাট করতে পারবেন। খুবই সুন্দরভাবে কিন্তু ইজিলি কিন্তু এটা দিয়ে কেটে নিতে পারবেন, রিবন শেপ দিয়ে রিবনের মতো করে কেটে নিতে পারবেন। তো এটার মতো কিন্তু আরও একটা রয়েছে, আপনার এটা দিয়েও সেম কাজটাই করতে পারবেন। এখানে এটা কিন্তু এটা দিয়ে এটা হচ্ছে একটা সেট, এটাও কিন্তু নিতে পারেন। এটা দিয়েও কিন্তু এই ডো কাটতে পারবেন, ডো, তারপরে হচ্ছে ফন্ডেন্ট, তারপরে হচ্ছে ক্লে, আদার সব কিছুর কাজে এটা দিয়ে করতে পারবেন। রিবন কাটার। তো আপনারা যারা এটা নিতে চাইছেন কষ্ট করে কিন্তু একটু স্ক্রিনশট করে দিবেন, কষ্ট করে একটু স্ক্রিনশট করে আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। আমাদের পেজের মডারেটর আপনাদেরকে হেল্প করবে।
কেমন আছেন ভাই? ভাইয়া, এই ওয়াশরুমের সবগুলো এক্সস্ট ফ্যান নষ্ট। এই জায়গাটা গুমোট চলতেছে, মানে এক্সস্ট ফ্যানের মানে লিক করছে কিনা একটু খেয়াল রাখেন।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এক্সস্ট ফ্যানগুলো দেখবেন যে ইউরিনালের উপরে যে এক্সস্ট ফ্যান আছে না?
আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বা অসময়।